Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পটল দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এই তেলগুলো দিলাম পটল ভাজার জন্য। হুম তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলেতে অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো তারপরে দিয়ে দিচ্ছি দেখো হলুদ। দিয়ে পটলগুলো এবার ভেজে নিচ্ছি। দেখো পটলগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব ভালো মতন। দেখো বন্ধুরা, মোটামুটি এটা ভাজা হয়ে এসছে। আমি একটু ভালো মতনই ভেজে নিচ্ছি। আর সব পটলগুলো না আমি এই দেখো সব চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে, যাতে এই দেখো সব চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে, যাতে মানে মশলাটা ঢুকে যায় পটলের ভিতরে, তাহলে না খেতে ভালো লাগে। কারণ পটল তো একটু জল জাতীয় না, এইটার ভিতরে যদি মশলা না ঢুকে না খেতে ভালো লাগে না। দেখো এবার মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। দেখো সব তুলে নিচ্ছি।
দেখো এখন আবার আমি তেল দিয়ে দেবো। দেখো তেল এতটুকুই দিলাম, কারণ আমি পটল ভেজেছি আর কড়াতেও অনেক তেল আছে, ওই বুঝে আমি তেলটা দিলাম। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপর দেখো গরম মশলাটা প্রায় হয়ে গেছে, আমি দিয়ে দিলাম টমেটো কুচি, একবারে নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। তারপরে দেখো আদা দিলাম, আদাটা আমি না গ্রেট করে দিয়েছি, এটা বেটেও দিতে পারো, আমি দিলাম আর কি গ্রেট করে, শর্টকাটের কাজ। দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। দেখো অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দেখো একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, এটা কম করে দিলাম, মানে লঙ্কাটা এটা তোমাদের ঝাল যে যেরকম ঝাল খায় সেই হিসাবেই দেবে। তারপরে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি দেখো হলুদ, দিয়ে একটু আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, গুঁড়ো মশলা তো। দেখো নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। দেখো একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। দেখো এখন দিয়ে দিচ্ছি দেখো এই যে কাজু বাদাম বাটা, দেখো বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব। দেখো আমি একটু ঢেকে দিলাম, স্টিমটা একটু কমিয়ে দিলাম, কারণ কাজু বাদাম আছে তো নিচে লেগে যেতে পারে, সেই জন্যে। দেখো বন্ধুরা দেখে নিচ্ছি, দেখো একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পটলের সঙ্গে একটু ভালো মতন কষিয়ে নেব। দেখো ভালো মতন কষিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল দিয়ে দেব। দেখো জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে একটু আমি ঢেকে দিচ্ছি, হ্যাঁ, আর একটু স্টিমটা আমি কমিয়ে দিচ্ছি, একটু আস্তে আস্তে হবে সেই জন্যে। দেখো বন্ধুরা এবার দেখে নিচ্ছি একটু।
দেখো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে অল্প চিনি অ্যাড করব। এটা অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। আমি দিলাম কারণ নিরামিষ তো, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। সবশেষে দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এবার গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার নিরামিষ পটলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো রান্না করো, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।